আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইংল্যান্ড সম্পর্কে। যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন যে ইংল্যান্ডের ভিসা কতটা রেশিও বেড়ে যাবে বা বাড়বে, ওই সময় আমি যাব, তো যারা বেড়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা করা। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন আমরা মূল কথায় যাচ্ছি। দেখুন না, ইংল্যান্ড শব্দটা বুঝলেই বুঝে যান অনেকেই যে এরা ব্রিটিশ। তো সেই ক্যাপিটাল সিটি London, পুরনো একটা শহর। অনেকেই London ব্রিজ দেখতে ঘুরতে যান বা London এর অনেকেই জাদুঘর দেখতে যান। অনেক বিশেষ কিছু জিনিস আছে London এ যা দেখতে আপনাদের খুবই মণিমুগ্ধ হয়ে যাবে। অনেকেই অপেক্ষা করতেছেন, তো তাদের জন্য বলবো এই সময়টা খুবই ভালো যাচ্ছে। এখন একটা ভালো সময় যাচ্ছে যে এখন সামারের সময়। এই সময় আসলেই কিন্তু জুন জুলাইতে প্রচুর ভিসা দিয়ে থাকেন London, প্রচুর ভিসা দিয়ে থাকেন। অনেক দর্শকও ঘুরতে যান, বিভিন্ন দেশের লোক কিন্তু London এ ঘুরতে আসেন, সে পুরনো শহর দেখতে আসেন, বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস আছে সেগুলো দেখতে আসেন। তো অ্যাকচুয়ালি হচ্ছে কি যে একটা London দেখার মতো একটা দেশ, দেখার মতো দেশ, উন্নত দেশ, দেখার মতো দেশ। আবার কেউ কেউ হচ্ছে যে যে একটা সুযোগ ব্যবহার করবেন যে যে ওখানে যে থেকেও যেতে চান, যার আত্মীয় স্বজন আছেন তারা যে অনেকেই থেকে যান। যা জানেন তো যে সিলেটে হাজার হাজার লোক থাকেন London এ, দ্বিতীয় সিলেট বলা হয় Londonকে, বা আবার সিলেটকে দ্বিতীয় London বলা হয়, এই ধরনের একটা প্রবাদ আছে। তো এরকম অনেকেই আছেন যে এখানে থাকতে চান, থাকতে পারবেন, সেটা একটা বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনাদের ভিসা পাওয়াটা একটা মূল কথা। যারা এখন অপেক্ষায় ছিলেন London এ যাবেন, ঘুরতে যাবেন, উন্নত দেশে বেড়াতে যাবেন, তবে আশা করবো এই মুহূর্তে যদি আপনারা একটু চেষ্টা করেন ভিসাটার জন্য আবেদন করতে যান, তাহলে আপনাদের সময়টা খুব ভালো যাচ্ছে, ভিসাটা পাওয়ার সম্ভাবনা বেশি। তবে হ্যাঁ, কাগজপত্র কিন্তু ব্রিটিশ খুবই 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 চেক করে কিন্তু ইংল্যান্ড। তো এই জন্য আপনারা প্রপারলি কাগজপত্র ডকুমেন্টস দিয়ে যদি ভিসাটা আবেদন করতে পারেন সঠিক প্রপারে লিগালে, তাহলে কিন্তু ভিসাটা ওরা দিয়ে দেয়, ওরাও ভিসাটা দিয়ে দেয়। তবে ইংল্যান্ড কিন্তু জানেন যে ওরা কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ব্যাংক সাপোর্টটা একটু বেশি দেখতে চায়, বা একটু জমি জমা যদি যাদের আছে, ঠিক আছে, এটাও দেখতে চায় কাগজপত্র। তো সব মিলিয়ে যদি যারা একদমই প্রপারলি যাদের কাগজপত্র ঠিক আছে, তারা যদি এই মুহূর্তে আপনারা ভিসাটা জমা করতে চান তবে আপনারা করতে পারেন, আপনাদের সময়টা খুবই ভালো, খুবই ভালো। তো আজকে বেশি আমি ভিডিওটা লম্বা করব না, যে কি কি ডকুমেন্টস দিয়ে আপনারা আবেদন করবেন নেক্সট একটা ভিডিওতে বলবো। জাস্ট একটা শর্ট ভিডিও করলাম, সময় ক্ষেপণের জন্য না, জাস্ট মানুষকে জানানোর জন্য যে এই মুহূর্তে ভিসা দিচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।